আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা খুব ভালোবাসা নিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া একটি লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালে নাস্তা করে দুপুরের রান্না বান্না শেষ করে ফেলেছি। আর দুপুরে রান্নার পর এক ঘন্টা সময় হাতে নিয়ে আমি আমার পুরো বাসাটাকে একদম পরিপাটি টিপটপ করে ফেলবো। বরাবর একটার মধ্যে আমি আমার সংসারের কাজকর্ম শেষ করব। আজকে সকাল থেকে বেডরুমে আসার একটু সময় পাইনি, হাতের অনেক জমানো কাজ করেছি, সেই সাথে আমি রান্নাবান্নাও শেষ করে ফেলেছি। দেখা যায় কি সবসময় সংসারের কাজ শেষ করার পর রান্নাবান্না করি, তবে আজকের নিয়মটা একটু উল্টিয়ে নিয়েছি। আগে রান্না করে ফেলেছি, তারপর আমি সংসারের কাজে হাত লাগিয়েছি। শুরুতেই আমি রান্নাবান্না শেষ করে আমার বেডরুমটা গুছাতে চলে এসেছি। আর বেডরুমের বেডটাকে ভালো করে আজকে পরিষ্কার করে নেব। বেডের সাইডে যে লম্বা কারুকার্য করা কাঠটা আছে ওইটা আমি ভালো করে মুছে নিয়েছি, একদম পরিপাটি টিপটপ করে ফেলেছি মুছে, মানে একদম পরিষ্কার যেটাকে বলে। তারপর জাজিমের মধ্যেও দেখলাম ভালোই ধুলোবালি, সেটাও ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন আমি কাঁথাগুলো গুছিয়ে তারপর পুরো খাটটা টান টান করে গুছিয়ে নেব। মাঝরাতের দিকে দেখা যায় ভালোই ঠান্ডা লাগে, এ কারণে কাঁথাগুলো ব্যবহার করা হয়। যদিও আমার প্রয়োজন হয় না, আমি একটু ঠান্ডা প্রকৃতিতে থাকতেই পছন্দ করি। একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে আমার ঘুম ভালো হয়। তো বাচ্চাদের জন্য আর আপনাদের ভাইয়ার জন্য দুইটা কাঁথা নিয়ে নিয়েছি। কাঁথাগুলোকে আমি ভাঁজ করে আলমারিতে জায়গা মতো গুছিয়ে রেখেছি। আর এখন খাটটার খাটের যে চাদরটা আছে চাদরটাকে একটু ঝেড়ে ময়লাগুলো সরিয়ে তারপরে তো টান টান করে বিছিয়ে নিয়েছি। এখন একটা ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আমি আমার পুরো বাসাটা কিভাবে এক ঘন্টার মধ্যে গুছিয়ে ফেললাম আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ঝড়ের গতিতে কাজ করেছি আর খুব ঝটপট আমি কাজটা করেও ফেলতে পেরেছি। আমার কথা হলো সাড়ে বারোটা একটার মধ্যে আমাকে সমস্ত কাজ করতেই হবে, যে কোনো উপায়ই হোক না কেন। এ কারণে আমি খুব হাত চালিয়ে ঝটপট কাজ করার চেষ্টা করি, কারণ আপনাদের ভাইয়া দুইটার মধ্যে বাসায় আসে, আর বাসায় আসার সাথে সাথেই তাকে ভাত খাওয়াতে হয় বা বাচ্চাদেরকেও ভাত দিয়ে দিতে হয়। এ কারণে আমি চেষ্টা করি একটার মধ্যে সব কাজ শেষ করে, রান্না বান্না শেষ করে আমি গোসল করে নামাজ আদায় করতে করতেই আপনাদের ভাইয়া চলে আসে। আর এভাবে করে রুটিন করে চলি দেখেই কিন্তু আমার সংসারে কখনো ঝুট ঝামেলা হয় না, সেই সাথে খুব সুন্দর করে আমি সংসারটাকে মেনটেন করতে পারি। যদি আপনাদের ভাইয়া আসার আগে আমি রান্না বান্না না করতাম তাহলে কিন্তু তার মনে একটু হলেও কষ্ট থেকে যেত। এখন তো সে আমার সাথে ঝুট ঝামেলা করবে কি, দেখে আমি তো সব কিছু টাইমের আগেই রেডি করে রাখি। যাই হোক, এখানে আমি আমার বেডরুমে একটা পানির জন্য একটা বোতল রাখি। বোতলটা ভালো করে ধুয়ে তারপর পানি ভরে রেখেছি। এটা বিশেষ করে আপনাদের ভাইয়ার জন্য, সে হচ্ছে বেডরুমে একটা পানির বোতল তার থাকা লাগবেই, সে এটা পছন্দ করে। আর এই কারণে আমি সুন্দর একটা বোতল রেখেছি বেডরুমে। ড্রেসিং টেবিলটা একদম এ টু জেড উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে মুছে ধুলাটা সরিয়ে নিয়েছি। তারপর খাট সাইড টেবিল বক্সটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন কতগুলো আধোয়া কাপড় হয়েছে। আজকে কাজের খালা এখনও বাসায় আসেনি, হয়তোবা আজকে কাজ করতে আসবে না, তবে আমাকে সে বলেনি। গতকালকে বলে গেলে কিন্তু ভালো হতো। আমি কিন্তু খালার অপেক্ষা করেছি অনেকক্ষণ, তবে এখন মনে হলো যে খালা আর আসবে না, এ কারণে আমি আমার কাজগুলো নিজে একাই করে ফেলবো। তবে কাপড়গুলো আমি ঝুড়িতে রেখে দিব, আগামীকাল যখন খালা আসবে তখন নিজের ইচ্ছাতেই সব ভিজিয়ে ধুয়ে ফেলবে। এই তো গতকালকে অনেকগুলো কাপড় ধুয়ে তারপর বেলকনিতে মেলে দিয়েছিল। বাহিরে যেহেতু মাঝে মাঝে রোদ উঠে, আবার মাঝে মাঝে ভালোই বৃষ্টি হয়, এ কারণে কাপড়গুলো সেরকম একটা শুকায় না। তবে আজকে দেখলাম সকাল থেকে হালকা হালকা রোদ উঠছে আর বা ভালোই বাতাস আছে। কাপড়গুলো যদিও শুকিয়ে গিয়েছে, তারপরেও মনে হলো কিছুটা সময় এভাবে মেলে রাখি খাটের উপরে। এখানটাতে আবার একটু রোদও আসে, রোদের তাপে অনেকটুকু কাপড় শুকিয়েও যাবে, সেই সাথে একটু গরম হয়ে গেলে যখন ভাঁজ করব তখন ভালো লাগবে। বেডরুমটা একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। এরকম বেডরুম কার না ভালো লাগে বলেন তো? আমি তো সব জায়গাগুলো টিপটপ করে গুছিয়ে রাখতে খুব পছন্দ করি। কাজের খালা গতকালকে অনেকগুলো কাপড় ধুয়েছে, তবে অর্ধেক কাপড় মেলতে পেরেছে আর অর্ধেক মেলতে পারেনি, কারণ বেলকনিতে যতটুকু এঁটেছে ততটুকুই মেলে দিয়েছিল, আর যতটুকু ছিল আমি বলেছি আপনি বালতিতে রেখে যান, আমি মেলে দিব। তবে যেহেতু বৃষ্টি হয়েছে সেরকম একটা শুকায়নি, তাই আমি আর এই কাপড়গুলো শুকাতে দেইনি, এভাবেই রেখে দিয়েছিলাম। তো আজকে রোদ দেখে মনে হলো যে ওই কাপড়গুলো আমি তুলে এগুলোকে আমি মেলে দেই, খুব সহজে শুকিয়ে যাবে। এখানে দুটো বিছানা চাদর, আমার কাপড়, বাচ্চাদের, আপনাদের ভাইয়া সবার কাপড় ধোয়া ছিল, এগুলোকে আমি মেলে দিয়েছি বেলকনিতে। বেলকনি থেকে শুরু করে বেডরুম, তারপর ওয়াশরুম, সমস্ত কাজগুলো একদম একা হাতে গুছিয়ে একবারেই চলে এসেছি, যেন বেডরুমে আর কোনো কাজ না থাকে। বেডরুম থেকে শুরু করে ওয়াশরুম, আমার বেলকনি সব একবারে টিপটপ করে গুছিয়ে নিয়েছি। মানে আজকে আমার আর বেডরুমে কোনো কাজ নেই, শুধুমাত্র পুরো বাসাটা গুছানোর পর ফ্লোরটা ঝাড়ু দিয়ে নিলেই হয়ে যাবে। আর এখন আমি আমার ডাইনিং রুমে চলে এসেছি। সবার প্রথমে আমি জগটা রিফিল করে নিয়েছি পানি দিয়ে, তারপর এক পাতিল পানি ভরতে দিয়েছি সিঙ্কে। পানি ভরতে ভরতে আমি আমার অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। অনেকগুলো এঁটো থালাবাটি ছিল, সেগুলোকে এখন একটু ধুয়ে নিব। সকালে নাস্তা করার পর দেখা যায় বাচ্চাদেরকে এটা ওটা দেই, আবার রান্না করেছি, সব কিছু মিলিয়ে দেখা যায় কি অনেক কিছু এঁটো হয়ে যায়, সেগুলোকে আবার সাথে সাথে ধুয়ে ফেললে দেখা যায় অনেক কিছু আর জমে যায় না। তো আমি এই তো সব কিছু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এভাবে করেই আমি রুটিন মাফিক কাজ করি দেখেই কিন্তু আমার কাজগুলো খুব সহজ মনে হয়, সেই সাথে আমার সংসারটা এত পরিপাটি মনে হয়। অনেকেই আমাকে ভিডিও দেখে জিজ্ঞেস করে বা আমার আশেপাশে যারা থাকে তারাও জিজ্ঞেস করে আমি কি সবসময় এমনভাবেই থাকি কি না। হ্যাঁ, আমি সবসময় এরকমভাবে থাকতেই পছন্দ করি। দেখা যায় কি দুপুরের পর থেকে আমার আর কোনো কাজকর্ম থাকে না, তখন আমি একদম রিল্যাক্সের সময় কাটাই। তবে আমি কিন্তু সকাল আর দুপুরের মধ্যে আমার সংসারের সমস্ত কাজগুলো করে নেই, যেন আমি সারাদিন রেস্ট করলেও আমার সংসারটা একদম পরিপাটি থাকে। যে কোনো একটা মানুষ এসে যেন কখনো বলতে না পারে যে আমি একটু মানে নোংরা প্রকৃতির, কখনোই এটা সম্ভব না। আমি সব সময় আমার বাসাটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখতে পছন্দ করি। কিচেনের ধোয়াপালাগুলো শেষ করে আমি আরএফএলের যে কিচেন র্যাকটা আছে ওইখানে ভালো করে সব পানি ঝরতে রেখে দিয়েছি গুছিয়ে। আর এখন কিচেনে যত পানি ছিটকা পড়েছে বা ময়লা তো আছেই, যেহেতু কিচেনে সব ধোয়াপালা করেছি, সব ভালো করে মুছে একদম পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমার রান্না বান্না শেষ, আমি শুধুমাত্র এখন কিচেনটা পরিষ্কার করে বের হয়ে গেলে আমার কিন্তু পুরো বাসার কাজকর্ম শেষ হয়ে যাবে। আমি কিন্তু আর সারা দিনেও কিচেনে আসবো না, শুধুমাত্র রাতে যখন আসবো তখন সব তরকারিগুলো গরম করব, ভাত রান্না করব, অতটুকুই। আমার এর মধ্যে আর কিচেনে আসা হবে না। আর যেদিন বাচ্চাদেরকে কিছু নাস্তা তৈরি করে দিই সেদিন আমাকে কিচেনে আসতে হয়, এছাড়া কিন্তু রাত দশটায় আমি আবার কিচেনে আসি।
এ কারণে চেষ্টা করি রান্নার সাথে সাথে আমি আমার কিচেনটাকে পরিষ্কার করে ফেলতে। এতে করে আমার কিচেনটা একদম চকচকে লাগে, নিজের মনেরও শান্তি, সেই সাথে দেখারও একটা সৌন্দর্য আছে। সব কিছু মিলিয়ে আমার সংসারটা পরিপাটি বলেই কিন্তু আমি কোনো কাজ করতে আমার অত আলসেমি লাগে না। কিচেনের জানালায় ভালোই রোদ আসে, এ কারণে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু চুলা খালি আছে বলে পানি ভর মানে পানি ভরে তারপর চুলাতে তুলে দিয়েছি। যেহেতু আমরা সেদ্ধ পানি খাই, আমাদের পানির প্রয়োজনটা অতিরিক্ত বেশি, তাই আমি যখনই পানির পাতিল খালি হয়ে যায় সাথে সাথে পানি ভরতে রেখে দিই। আর পানি যখনই চুলা খালি থাকে পানিটা সেদ্ধ করে ফেলি। আজকে আমি অনেকগুলো ধনিয়া পাতা আর কাঁচামরিচ এনেছি, এগুলো এখন বক্সে করে করে রেখে দিব। কাঁচামরিচের বোটো ফেলতে আমার ইচ্ছে করছে না এখন, তাই ভাবলাম যে এভাবে করেই কাঁচামরিচগুলোকে রেখে দেই। আর আগের কিছু লাল কাঁচামরিচ আছে, আজকে যে কাঁচামরিচগুলো আনা হয়েছে ওগুলোতেও লাল আছে অনেকগুলো, তো এগুলো দিয়ে আমি চেষ্টা করব আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। ইনশাআল্লাহ দেখি কালকে যদি পারি অবশ্যই শেয়ার করব। কাঁচামরিচগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি, সেই সাথে আরেকটা বাটিতে আমি ধনিয়া পাতার গোড়া ছাড়িয়ে তারপর রেখে দিব। এভাবে করে ধনিয়া পাতা রাখলে দেখা যায় অনেক দিন ফ্রিজে ভালো থাকে। আর আমার ফ্রিজটা মোটামুটি ভালো আছে, যে কোনো তরকারি শাক সবজি অনেক দিন ভালো থাকে। এ কারণে আমি আমার ফ্রিজটা চেঞ্জ করছি না, না হলে কিন্তু ফ্রিজের যে অবস্থা চেঞ্জ করলেই ভালো হতো। তবে ফ্রিজে ভালো সার্ভিস পাওয়াতে চেঞ্জ করার কোনো ইচ্ছাই জাগে না। এই যে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলো বেছে তারপর ফ্রিজে রেখে দিয়েছি। এক বক্স পরিমাণ আদা রসুন বাটা, সেই সাথে পেঁয়াজ ছিলে তারপর রেখে দিয়েছি। এভাবে করে আমি আগে থেকেই কাজগুলো গুছিয়ে রাখি। আর যখন আমি ফ্রি থাকি রুটি বানিয়ে ফেলি। আর এগুলো আমি দেখা যায় যখন আমার ইচ্ছে করে না তখন এই রুটিগুলো বের করে সবাইকে ভেজে দেই। এভাবে করেই কিন্তু আমি আমার সংসারটাকে পরিপাটি রাখি। আর আমার কাজগুলোকে আমি মানে অবহেলা করি না কখনোই, সবসময় আমি যত্ন সহকারে আমার কাজগুলো করি। এ কারণে আমার সংসারে সবাই হ্যাপি। যাই হোক, আমি ডাইনিং টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মাঝখানে প্লেসমেন্টগুলো দিয়ে দিয়েছি আর প্রত্যেকটা চেয়ারের কাভারগুলো ঝেড়ে দিচ্ছি। দেখা যায় খাবার ফেলে কেউই কিন্তু চেয়ারের কাভারটা ঝাড়ে না, ওভাবে করেই থেকে যায়। আর পরে যখন আমার চোখে পড়ে তখন আমি সাথে সাথে ঝেড়ে ফেলি।
আর এই তো আমার ডাইনিং রুমটা আপনাদের সাথে এখন একটু শেয়ার করছি। কতটা টিপটপ লাগছে তাই না? এরকম কালারফুল ঘর, কালারফুল বাসা আমার অনেক পছন্দ। যদি আরও বড় হতো তাহলে আরও অনেক কিছু দিয়ে সাজাতে পারতাম। তারপরেও আল্লাহ সাধ্যের ভেতরে যতটুকু রেখেছে ততটুকুর মধ্যেই আমি আমার বাসাটাকে সাজানোর চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ এতটুকুতেই আমি খুশি। আল্লাহ যা দিয়েছে তাতেই খুশি হই। আর যদি বড় হতো তাহলে ভালো হতো, এখন যেহেতু নাই ততটুকুতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করছি। ডাইনিং রুম, বেডরুম, কিচেন সব গুছিয়ে আমি হচ্ছে এখন ড্রয়িং রুমে চলে এসেছি। ড্রয়িং রুমটা গুছিয়ে নেওয়ার পর ওফ শান্তি, আমার আর কোনো কাজ নেই। আমি একদম রিল্যাক্সে আমার আজকে সারা দিন কাটাতে পারবো। বাচ্চাদের কি অবস্থা, আইসক্রিম খেয়ে সব বাটিগুলো ফেলে রেখেছে, সেই সাথে অনেকগুলো পানি ফেলে রেখেছে এই টেবিলের ওপর। ভাগ্য ভালো উপরে একটা ট্রান্সপারেন্ট কাগজ দেয়া ছিল, না হলে তো রানার সেটটা পুরোটাই ভিজে যেত। এ কারণে আমি খুব তাড়াহুড়ো করে এই মানে উপরে ট্রান্সপারেন্ট কাগজটা দিয়েছি, এতদিন ছিল না। মনে হলো বাচ্চাদের ঘর, এটা না দিলে আমার রানার সেটগুলো নষ্ট করে ফেলবে দুই দিনেই। তো যাই হোক, রানার সেট ভালো করে গুছিয়ে তারপর ভালো করে মুছে একটা প্লান্টার রেখেছি। এখন সোফাগুলোকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। মোটামুটি কাজকর্ম শেষ, আমি এখন নামাজ পড়ব, তারপর আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করব সবার জন্য। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। অনেক ভালোবাসা নিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন। সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।